শুনুন, যারা মেহেনদির পাতা ব্যবহার করেন, যারা মেহেন্দি হাতে লাগান তাদেরকে বলছি মা, যদি আপনারা পাতার মেহেন্দি লাগাতে পারেন তো আপনার শরীরের বাহাত্তরটা অসুখ ভালো হয়ে যাবে। জোরে বলুন। আল্লাহর রসুল বলেছেন, মহিলারা তোমরা হাতে পায়ে যেখানে পারবা খুশি তোমরা মেহেন্দি লাগাবে। মায়েরা মেহেন্দি লাগাও, হাতে সৌন্দর্য বাড়বে, স্বামীর আগা দিকে দেখাবে, পরের স্বামীকে দেখাবে না, স্বামীর জন্য সাজবে। সন্ধ্যার সময় থেকে সেজে থাকবে একদম ফিটফাট হয়ে, যত লাগে আলকাতরা, যত লাগে মেহেন্দি, যত লাগে ফেয়ার লাভলি লাগিয়ে সেজে থাকবা, স্বামীর জন্য অপেক্ষা করে থাকবে। তো মহিলারা যদি মেহেন্দি লাগায় বাহাত্তরটা অসুখ ভালো হবে। আর পুরুষেরাকে বলছি, আপনাদের লাগানো জায়েজ আছে মাথার চুলে এবং দাড়ি মোবারকে মেহেন্দির পাতা লাগানো জায়েজ আছে। বাকি শরীয়তে আপনার হাতও লাগা যাবে না, পায়েও লাগা যাবে না, মাত্র দুইটা জায়গায় লাগা যাবে। কোন জায়গায় বললাম বাবা? একটা মাথার চুলে আর একটা দাড়িতে। দাড়ি পেকে গেছে, আপনি পাতার মেহেন্দি বেটে লাল করতে পারেন। মায়েরা যেখানে খুশি, যেখানে খুশি তুমি লাগা, মেহেন্দি লাগালে বাহাত্তরটা অসুখ। শুনুন বাবা, খাওয়ার পূর্বে আপনার একটা জিনিস বলবেন, যখন খাবার খাবে সামনে একটু লবণ রাখবে, একটু লবণটা চেখে খাবারটা স্টার্ট করবে। আল্লাহ নবী বলছেন দেহের মধ্যে বাহাত্তরটা অসুখ আপনার ভালো হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লবণ চাখাতে বাহাত্তরটা অসুখ ভালো হয়। একটু প্রাণ ভরে একটু দুরূদ শরীফ পড়েন, তারপরে আমি ওয়াজের দিকে চলে যাই। আল্লাহুম্মা।
কোনো চাঁদা টাদা কালেকশন হবে নাকি?